আসসালামু আলাইকুম। শুরুতেই জানিয়ে দিব এখনকার গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনাম। ইসরায়েলকে লুকিয়ে অস্ত্র দিতে গিয়ে ধরা পড়ল সৌদি জাহাজ। ইসরায়েলি আগ্রাসন থেকে বাঁচতে রাশিয়ার সহায়তা চাইছে সিরিয়া। আন্তর্জাতিক আদালতে ভারতের বিরুদ্ধে পাকিস্তানের জয়। কোন মুসলিম দেশ নয়, ইউরোপের এই দেশটি ইসরায়েলের 11টি কোম্পানি থেকে সরে গেল। ইসরায়েলের সেনাপ্রধানের বিরুদ্ধে গুরুতর অভিযোগ প্রতিরক্ষা মন্ত্রীর। যুদ্ধবিরতি নয়, নতুন করে হামলার প্রস্তুতি নিচ্ছে পুতিন। মুকেশ আম্বানিকে লক্ষ্য করে আসিম মুনিরের হুমকি। ভবিষ্যৎ যুদ্ধ নিয়ে কোন ইঙ্গিত দিলেন পাকিস্তানের সেনাপ্রধান? স্বাধীনতাকামী যোদ্ধাদের একের পর এক হামলা, কি ঘটেছে দুই ইসরায়েলি সেনার ভাগ্যে? যুক্তরাষ্ট্র ইসরায়েলকে ইরানের সেনাপ্রধানের হুঁশিয়ারি। বোধশক্তি ও মানবতা হারিয়ে ফেলেছে ইসরায়েল সরকার, ইতালির প্রতিরক্ষা মন্ত্রী। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, ভিডিওতে একটি লাইক দিন এবং কোথায় থেকে আমাদের ভিডিওটি দেখছেন কমেন্টে জানিয়ে দিন। ইসরায়েলকে লুকিয়ে অস্ত্র দিতে গিয়ে ধরা পড়ল সৌদি জাহাজ। মধ্যপ্রাচ্যের দখলদার ইসরায়েলের জন্য মার্কিন যুক্তরাষ্ট্র থেকে অস্ত্র নিয়ে আসা সৌদি আরবের পতাকাবাহী একটি জাহাজ আটকে দিয়েছে ইতালির জেনোয়া বন্দরের কর্মীরা। গত শুক্রবার বাহারি ইয়ানবু নামে সৌদির জাহাজটি জেনোয়া বন্দরে নোঙ্গর করে। জাহাজটি জেনোয়া থেকে অস্ত্র বোঝাইয়ের কথা ছিল, যেগুলো আবুধাবিতে নিয়ে যাওয়া হতো। যদিও বন্দর কর্মীরা জানতে পারেন সৌদির পতাকাবাহী জাহাজটিতে আগে থেকে অস্ত্র গোলাবারুদ মজুদ ছিল, যেগুলো দখলদার ইসরায়েলে নিয়ে যাওয়া হবে। জাহাজটিতে অনেকটা জোরপূর্বক প্রবেশ করেন বন্দরের 40 কর্মী। তখন তারা ইসরায়েলের জন্য আনা অস্ত্রের খোঁজ পান। ইতালির জেনোয়াতে আসার আগে জাহাজটি যুক্তরাষ্ট্রের মেরিল্যান্ডে গিয়েছিল, সেখান থেকে এটি এসেছে। জেনোয়ার Autonomous Collective of Port Workers and ইউনিয়নের জোসে নিভোই বলেছেন, আমরা যুদ্ধের জন্য কাজ করি না। তিনি জানিয়েছেন, সৌদির জাহাজের অস্ত্র চোরাচালান ধরা পড়ার পর অস্ত্র চোরাচালান বন্ধে জেনোয়া বন্দর কর্তৃপক্ষ একটি স্থায়ী পর্যবেক্ষক দল গঠনের প্রতিশ্রুতি দিয়েছে। এর আগে 2019 সালে জেনোয়া বন্দরের কর্মীরা একইভাবে অস্ত্রবাহী একটি জাহাজ আটকে দিয়েছিল। বিশ্লেষকদের মতে 2023 সালের 7 অক্টোবর মাস থেকে গাজায় বর্বর গণহত্যা চালাচ্ছে দখলদার ইসরায়েল। দখলদাররা গাজায় যেন বর্বরতা চালাতে আর কোনো অস্ত্র না পায়, সেজন্য ইউরোপের বিভিন্ন দেশের বন্দর কর্মীরা তৎপর হয়েছেন। ইসরায়েলি আগ্রাসন থেকে বাঁচতে রাশিয়ার সহায়তা চাইছে সিরিয়া। দক্ষিণ প্রদেশে রাশিয়ার সামরিক পুলিশ টহল পুনরায় শুরু করার জন্য মস্কোর কাছে আহ্বান জানিয়েছে সিরিয়ার আবু মোহাম্মদ আল জুলানির নেতৃত্বাধীন সরকার। এই উদ্যোগের লক্ষ্য ইসরায়েলের হামলা প্রতিহত করা। 2024 সালের ডিসেম্বর মাসে ইসরায়েল দক্ষিণ সিরিয়ার একটি অংশ দখল করে নেয়। দামেস্কের মতে রুশ বাহিনীর উপস্থিতি ইসরায়েলের সামরিক অভিযানের তীব্রতা কমাবে। এরই মধ্যে সিরিয়ার উত্তর পূর্বাঞ্চলের আল-কামিশলি এলাকায় রুশ টহল ফের চালু হওয়ার বিষয়টি নিশ্চিত করেছে সংশ্লিষ্ট সূত্র।
আন্তর্জাতিক আদালতে ভারতের বিরুদ্ধে পাকিস্তানের জয়। সিন্ধু ওয়াটার চুক্তি ইস্যুতে পাকিস্তানের পক্ষে রায় দিয়েছে নেদারল্যান্ডসের হেগ ভিত্তিক স্থায়ী সালিসি আদালত। আদালত বলেছে, ভারতকে পশ্চিমাঞ্চলের তিন নদী সিন্ধু, ঝিলাম ও চেনাবের পানি পাকিস্তানের জন্য বাধাহীনভাবে প্রবাহিত রাখতে হবে। চুক্তির শর্তের বাইরে গিয়ে কোনো বাঁধ বা জলবিদ্যুৎ কেন্দ্র স্থাপনও করা যাবে না। ৮ আগস্ট এ রায় দেন আদালত। পাকিস্তান রায়কে স্বাগত জানালেও ভারত এখনও আনুষ্ঠানিক প্রতিক্রিয়া জানায়নি। কোন মুসলিম দেশ নয়, ইউরোপের এই দেশটি ইসরায়েলের ১১টি কোম্পানি থেকে সরে গেল। নরওয়ের সার্বভৌম সম্পদ তহবিল তার ১১টি ইসরায়েলি কোম্পানির শেয়ার বিক্রি করেছে বলে তার ব্যবস্থাপকরা জানান। তারা বলেছে, গাজার গুরুতর মানবিক সংকটকে সামনে রেখে তারা দেশটিতে তাদের অংশীদারিত্ব কমিয়েছে। তেল ও গ্যাস থেকে নরওয়ের লাভে বিনিয়োগকারী এই তহবিলের ব্যবস্থাপনা একটি বিবৃতিতে জানায়, চলতি বছরের প্রথমার্ধ শেষে তাদের ৬১টি ইসরায়েলি কোম্পানিতে বিনিয়োগ ছিল। তারা গত সপ্তাহে নরওয়ের অর্থ মন্ত্রণালয়ের ইকুইটি বেঞ্চমার্ক সূচকে অন্তর্ভুক্ত নয় এমন ১১টি প্রতিষ্ঠানের সমস্ত শেয়ার বিক্রি করার সিদ্ধান্ত নেয় এবং সাম্প্রতিক দিনগুলোতে সেই বিক্রয় সম্পূর্ণ করেছে। ইসরায়েলের সেনাপ্রধানের বিরুদ্ধে গুরুতর অভিযোগ প্রতিরক্ষা মন্ত্রীর। ইসরায়েলের সেনাপ্রধান আইয়াল জামিরের বিরুদ্ধে গুরুতর অভিযোগ তুলেছেন দেশটির প্রতিরক্ষা মন্ত্রী ইসরায়েল কাটজ। মূলত সেনাবাহিনীতে পদোন্নতির অনুমোদন নিয়ে পূর্ব সমন্বয় ও সম্মতি ছাড়াই সিদ্ধান্ত নিয়েছেন সেনাপ্রধান, এমন অভিযোগে সরব প্রতিরক্ষা মন্ত্রী। সামরিক ও রাজনৈতিক নেতৃত্বের মধ্যে চলমান টানাপোড়েনের সর্বশেষ উদাহরণ এটি। কাটজ এই অভিযোগ তুলেছেন সেনাবাহিনীর পদোন্নতির তালিকা সংবাদ মাধ্যমে ফাঁস হওয়ার পর। এক বিবৃতিতে তিনি জানান, ওই নথিতে থাকা কোনো নিয়োগ বা নাম নিয়ে আলোচনার কিংবা অনুমোদনের কোনো ইচ্ছা তার নেই। অন্যদিকে ইসরায়েলি সেনাবাহিনী বিবৃতিতে জানায়, নিয়ম অনুযায়ী কর্নেল বা তার ঊর্ধ্বতন পদে কমান্ডার নিয়োগের একমাত্র কর্তৃত্ব সেনাপ্রধানের। সেনাপ্রধান জামিরের কার্যালয় আরও জানায়, কর্মী সংক্রান্ত এই বৈঠক আগেই নির্ধারিত ছিল এবং তা নিয়ম মেনেই হয়েছে। পদোন্নতির তালিকায় থাকা ব্যক্তিদের মধ্যে রয়েছেন বারাক হিরাম, যিনি ইসরায়েলি সেনাবাহিনীর অপারেশনস ডিভিশনের প্রধান হতে যাচ্ছেন। যুদ্ধবিরতি নয়, নতুন করে হামলার প্রস্তুতি নিচ্ছেন পুতিন। যুদ্ধবিরতি প্রস্তুতি নয়, বরং ইউক্রেনে নতুন করে হামলা চালানোর জন্য সেনাবাহিনী প্রস্তুত করছেন ভ্লাদিমির পুতিন, বললেন ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেনস্কি। সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি ভিডিও বার্তায় জেলেনস্কি কথা বলেন। ১৫ আগস্ট আলাস্কায় মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে শান্তি আলোচনায় যোগ দেওয়ার কথা রয়েছে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের। ইউক্রেনীয় গোয়েন্দা সামরিক কমান্ডারদের প্রতিবেদন অনুযায়ী আগামী শুক্রবার ট্রাম্পের সঙ্গে তার বৈঠককে নিজের ব্যক্তিগত বিজয় হিসেবে উপস্থাপন করে আগের মতোই পুতিন যুদ্ধ চালিয়ে যাবেন বলে মন্তব্য করেন জেলেনস্কি। জেলেনস্কি বলেন, পুতিন নিশ্চিতভাবেই কোনো যুদ্ধবিরতি বা যুদ্ধের অবসানের প্রস্তুতি নিচ্ছেন না। জেলেনস্কি আরো বলেন, রাশিয়ার পক্ষ থেকে এখনো পর্যন্ত যুদ্ধ পরবর্তী পরিস্থিতির জন্য প্রস্তুতি নেওয়ার কোনো সংকেত পাওয়া যায়নি, বরং তারা তাদের সেনাবাহিনীকে এমনভাবে পুনর্বিন্যাস করছে যা নতুন হামলার প্রস্তুতির ইঙ্গিত দেয়। কেউ যদি শান্তির প্রস্তুতি নেয়, তবে তিনি যা করছেন তা করার কথা নয়। মুকেশ আম্বানিকে লক্ষ্য করে আসিম মুনিরের হুমকি, ভবিষ্যৎ যুদ্ধ নিয়ে কোন ইঙ্গিত পাক সেনাপ্রধানের? পাকিস্তানের সেনাপ্রধান জেনারেল আসিম মুনির সম্প্রতি এমন এক মন্তব্য করেছেন যা দুই দেশের মধ্যে নতুন করে উত্তেজনার আশঙ্কা বাড়িয়ে তুলেছে। তিনি বলেছেন, ভবিষ্যতে যদি ভারত ও পাকিস্তানের মধ্যে যুদ্ধ হয়, তাহলে ভারতের অর্থনৈতিক শক্তির প্রতীক রিলায়েন্স ইন্ডাস্ট্রিজ লিমিটেডের জামনগর তেল শোধনাগার হতে পারে এক বড় টার্গেট। এই মন্তব্যটি তিনি করেন যুক্তরাষ্ট্রের ফ্লোরিডা রাজ্যের ট্যাম্পা শহরে এক প্রাইভেট ডিনার পার্টিতে। উপস্থিতদের মতে মুনির একটি সোশ্যাল মিডিয়া পোস্টের কথা উল্লেখ করেন, যেখানে রিলায়েন্সের চেয়ারম্যান মুকেশ আম্বানির ছবি ছিল এবং তার সঙ্গে ছিল কোরআনের সূরা আল ফিলের একটি আয়াত। মুনির বলেন, এই পোস্টটি তার অনুমতিতে প্রকাশ করা হয়েছিল যেন ভারতের কাছে একটি বার্তা পাঠানো যায়, আমরা পরের বার কি করতে পারি তা বুঝিয়ে দেওয়ার জন্য। সূরা আল ফিল এর ঐতিহাসিক পটভূমিতে বলা হয়েছে কিভাবে ইয়েমেনের রাজা আব্রাহা বিশাল হাতি বাহিনী নিয়ে কাবা ধ্বংস করতে গিয়েছিলেন এবং আল্লাহ তার বাহিনী পাঠিয়ে সে আক্রমণ ব্যর্থ করে দেন। এই প্রেক্ষাপটেই অনেকে মনে করছেন মুনিরের কথায় আকাশপথে হামলার ইঙ্গিত স্পষ্ট। ভারতীয় গোয়েন্দা সংস্থাগুলোর মতে জামনগরের এই বিশাল তেল শোধনাগারটি আগেও পাকিস্তান ভিত্তিক সন্ত্রাসী সংগঠনগুলোর নজরে ছিল। এটি শুধু দেশের নয়, বিশ্বের অন্যতম বৃহৎ রিফাইনারি। স্বাধীনতাকামী যোদ্ধাদের একের পর এক হামলা, কি ঘটেছে দুই ইসরায়েলি সেনার ভাগ্যে? গাজার উত্তর ও দক্ষিণাংশে অগ্রসর হওয়া ইসরায়েলি সেনাদের উপর আক্রমণ চালিয়েছে ফিলিস্তিনের স্বাধীনতাকামী সশস্ত্র সংগঠন হামাস। এ সময় তারা এক এক করে তিনটি হামলা চালিয়েছে বলে জানা গেছে। হামলায় দুই ইসরায়েলি সেনা হতাহত হতে পারে বলে ধারণা করা হচ্ছে। হামাসের সশস্ত্র শাখা আল কাসাম ব্রিগেড জানিয়েছে, তাদের যোদ্ধারা গাজা শহরের পূর্বে তুফা পাড়ায় দুই ইসরায়েলি সেনাকে গুলি করতে সক্ষম হয়েছে, যার ফলে তারা গুরুতর আহত বা নিহত হয়েছে। তুফা এলাকার তালাত আল সুরানিতে একটি ইসরায়েলি সমাবেশে মর্টার শেল দিয়ে হামলার কথাও জানিয়েছে সংগঠনটি। তারা জানিয়েছিল, তাদের যোদ্ধারা রাফায়ের দক্ষিণ জুরব পাহাড়ের কাছে সালাহ আল দিন স্ট্রিটের আশেপাশে একটি ইসরায়েলি কমান্ড এবং নিয়ন্ত্রণ কেন্দ্র লক্ষ্য করে হামলা চালিয়েছে। ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী আইডিএফ এর দখলের পরিকল্পনায় থাকা গাজা শহরের উত্তরে তাদের ক্রমবর্ধমান আক্রমণের কথাও জানিয়েছে কাসাম ব্রিগেড।
নতুন হামলায় আরো কঠোর জবাব দেবে ইরান, যুক্তরাষ্ট্র ইসরায়েলকে সেনা প্রধানের হুঁশিয়ারি। ইরানের সর্বোচ্চ সামরিক কর্মকর্তা যুক্তরাষ্ট্র ইসরায়েলকে সতর্ক করে বলেছেন যে কোনো নতুন আগ্রাসন আগের চেয়ে আরো শক্তিশালী ও চূড়ান্ত জবাবের মুখে পড়বে। মঙ্গলবার তেহরানে দক্ষিণ আফ্রিকার জাতীয় প্রতিরক্ষা বাহিনীর প্রধান জেনারেল রুদজানি মাফোয়ানির সঙ্গে বৈঠকে ইরানের সশস্ত্র বাহিনীর chief of staff major general Abdolrahim Mousavi বলেন, যুক্তরাষ্ট্র ইসরায়েল তাদের প্রতিশ্রুতি ভঙ্গ করার জন্য কুখ্যাত, তাই নতুন করে কোনো হামলা হলে ইরানের সেনারা আরো কঠোর জবাব দেবে। তিনি জুন মাসের 12 দিনের আরোপিত যুদ্ধে ইসরায়েলের বিরুদ্ধে ইরানের ভয়ঙ্কর পাল্টা আক্রমণের কথা উল্লেখ করেন। মেজর জেনারেল মুসাভি আরো বলেন, ইসলামিক রেভলিউশনারি গার্ড কর্পস বিশ্বের সবচেয়ে বড় সন্ত্রাস বিরোধী বাহিনী এবং এই বাহিনী তাদের মূল্যবান অভিজ্ঞতা দক্ষিণ আফ্রিকার সঙ্গে ভাগাভাগি করতে প্রস্তুত। বোধশক্তি ও মানবতা হারিয়ে ফেলেছে ইসরায়েল সরকার, ইতালির প্রতিরক্ষা মন্ত্রী। ফিলিস্তিনের গাজা উপত্যকায় চলমান ইসরায়েলি সামরিক অভিযানের তীব্র সমালোচনা করেছেন ইতালির প্রতিরক্ষা মন্ত্রী গুইডো ক্রোস্ট্রো। তিনি বলেছেন, এই অভিযানের মাধ্যমে ইসরায়েলি সরকার তাদের বোধশক্তি ও মানবতা হারিয়ে ফেলেছে। বেসামরিক নাগরিকদের ব্যাপক ক্ষয়ক্ষতি এটাই প্রমাণ করে যে ইসরায়েলের অভিযান আত্মরক্ষার সীমা ছাড়িয়ে গেছে। গুইডো ক্রোস্ট্রো বলেন, ইসরায়েলি সরকার তাদের বিবেক ও মানবতা হারিয়েছে। সন্ত্রাসীদের বিরুদ্ধে লড়াইকে এখন আর অজুহাত হিসেবে দাঁড় করানো যায় না। ইসরায়েলি সরকার এখন যা করছে তা স্রেফ ধ্বংসযজ্ঞ। তিনি আরো উল্লেখ করেন, গাজা পশ্চিম তীরে চলমান অভিযান একটি বিপজ্জনক পর্যায়ে প্রবেশ করেছে। তার মতে, এখন এমন সিদ্ধান্ত নেওয়ার সময় এসেছে যা ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুকে ভাবতে বাধ্য করবে। তিনি স্পষ্ট করেন, এটি ইসরায়েলের বিরুদ্ধে কোনো পদক্ষেপ নয়, বরং সে দেশের জনগণকে একটি উন্মত্ত সরকারের হাত থেকে রক্ষা করার উপায়। ক্রোস্টো বলেন, সরকার, রাষ্ট্র, জনগণ ও ধর্মের মধ্যে পার্থক্য করতে শিখতে হবে। এই কথা নেতানিয়াহুর ক্ষেত্রেও প্রযোজ্য। ইতালির প্রতিরক্ষা মন্ত্রী বলেন, ইসরায়েলি সরকার বর্তমানে কোনো ধরনের সংলাপে আগ্রহী নয়। তারা একটি মৌলবাদী ও একগুঁয়ে অবস্থান গ্রহণ করেছে। ইসরায়েলি আগ্রাসনের উদ্দেশ্য নিয়ে তিনি বলেন, একটি গণতান্ত্রিক দেশের আত্মরক্ষার যুক্তি এখন আর বিশ্বাসযোগ্য নয়। আমরা এখন সেখানে ভিন্ন একটি পরিকল্পনা দেখছি, মানবিক বিপর্যয়কে উপেক্ষা করে অন্যের ভূমি দখলের পরিকল্পনা।